ব্রহ্মানন্দং পরম সুখদং কেবলং জ্ঞানমূর্তি দ্বন্দ্বাতীতং গগনসদৃশং তত্ত্বমস্যাদি লক্ষ্যং একং নিত্যং বিমলমচলং সর্বদা সাক্ষিভূতং ভাবাতীতং ত্রিগুণরহিতং সদ্গুরুং তং নমামি। ওঁ যস্মাজ্জাতং জগৎ সর্বং যস্মিন্নেব বিলীয়তে येনেদং ধার্যতে চৈব তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওম শ্রী গুরবে নমঃ। ওম শ্রী গুরবে নমঃ। জানামি ধর্মং ন চ মে প্রবৃত্তি, জানাম্যধর্মং ন চ মে নিবৃত্তি, ত্বয়া হৃষীকেশ হৃদি স্থিতেন যৎ প্রযুক্তসি তৎ করোমি। ধর্ম কি, অধর্ম কি, তা আমরা আমাদের ভিতরেই রয়েছে, কিন্তু আমরা জানিতে পারি না সেটা কেন, কোনটা ধর্ম আর কোনটা অধর্ম। যা ধারণ করে রাখে তাই ধর্ম, যার থেকে ভ্রষ্ট হলে আমরা ধর্মচ্যুত হয়ে যাই তাই অধর্ম। শ্রী বাবামণি আমাদের সেই ভিতরের ধর্মকে জাগরিত করবার জন্য এসেছিলেন। তিনি এসেছেন চরিত্র আন্দোলন নিয়ে, কারণ চরিত্র যদি আমাদের সুগঠিত না হয় তাহলে আমাদের অন্তরে ধর্মকে আমরা জাগাইতে পারিব না।
তাই তিনি বলেছিলেন, অনাদি অসীম অনন্ত আমি, সসীম হইল তোদের তরে, উদার বিশাল বিপুল আকাশ প্রবেশিল এই ক্ষুদ্র ঘরে। সবারে শিখাতে প্রেমের মিলন, ধরিন মূরতি প্রতি কত কত গণন, সবারে লইয়া খেলিতেছি খেলা, দিবস রাজনী বলি। তিনি আমাদের মিলনের মন্ত্র শিখাতে এসেছিলেন বাবামণি, যাতে আমরা নাকি এই যে ছিন্ন ভিন্ন সব আমরা অভিন্ন অখণ্ড হতে পারি, তাই আমাদের তিনি শিখাতে এসেছিলেন। কিন্তু আমাদের আধার অপবিত্র, আমাদের আধার যদি পবিত্র না হয় তাহলে আমরা সেই ধর্মকে, সে বাবামণির নির্দেশকে আমরা পালন করতে পারবো না। তিনি বলেছিলেন যে অখণ্ড একটা জাতি নয়, অখণ্ড একটা বিরাট সংঘ। এই সংঘকে তোমরা সজ্জীবিত রাখো সর্বদা সচ্চরিত্র আন্দোলনের ভিতর দিয়ে। আমরা সেই বাবামণির সেই বাণী বিস্মৃত হয়ে যাই, মাঝে মাঝে ভুলে যাই, কখনো আমরা বুঝতে পারি না যে বাবামণি আমাদের কি বলেছিলেন। তিনি আমাদের ভিতরেই রয়েছেন, তিনি নির্দেশে আমাদের অন্তরেই আছেন, আমরা দেখতে পাই না। বাবামণি বলেছিলেন যে আমি তোমাদের যে নাম দিয়েছি সেই নামের সঙ্গে সঙ্গে আমি প্রত্যেকের ভিতরে প্রবেশ করেছি। তোমরা আমাকে যখন যা করো সব আমি প্রত্যক্ষদর্শী। আমি তোমরা ভালো করো মন্দ করো সব কিছু আমি প্রত্যক্ষ দেখতে পারবো। সুতরাং তোমরা সাবধান, তোমরা কখনো চরিত্রহীন হয়ে পড়ো না, চরিত্রভ্রষ্ট হইও না। এই চরিত্রের আন্দোলন শিশুকাল হতেই পিতামাতার কর্তব্য তাদের শিক্ষা দেওয়া দরকার, কোনটা ভালো কোনটা মন্দ তাদের কাছে সে তাদের সম্মুখে সেই আদর্শকে ধরে রাখা দরকার আমাদের। প্রতিটি পরিবারের মধ্যে যদি সেই রকম আন্দোলন সৃষ্টি হয় তাহলে চরিত্র গঠন আন্দোলনের জন্য কোনো আন্দোলন দরকার হয় না, আপনার থেকে তাই আপনার প্রতিষ্ঠিত হয়ে যায়। আবাল্য সাধনই সাধন, বাল্য বলে বয়সের অপেক্ষা করো না, বাল্যেই করিতে হবে ব্রহ্মের সাধনা। আমরা বুঝি না সেই কথা। বাল্যই ব্রহ্মের সাধনায় আমাদের শিশুদিগকে জাগরিত করতে হবে। তাদের সম্মুখে এমন কোন আদর্শ অনাদর্শ কাজ আমরা করব না, এমন কোন অনাদর্শ কথা আমরা বলবো না, এমন কোন অনাদর্শ চিত্র আমরা তাদের সঙ্গে ধরবো না, যাতে তাদের চরিত্র সুগঠিত হইতে বাধা পায়।
এখন আমাদের কর্তব্য হচ্ছে সেইভাবে আমাদের শিশুদের তৈরি করা। বাবামণি বলেছেন, আমি তোমাদের কি চরিত্র গঠনের কথা বলবো, আমার বলা উচিত ছিল তোমাদের পিতা মাতা এবং অভিভাবক দিগকে। তারাই তোমাদের জন্মদাতা, তারাই তোমাদের প্রতিপালক কর্তা, তারাই তোমাদের সামনে সর্বদা আদর্শদাতা। সুতরাং তোমরা তোমাদের পিতা মাতার সংগ্রহ হলো। প্রত্যেকটি শিশু তাকে শিক্ষা করতে হবে তাদের পিতা মাতাকে বাল্যকাল হইতে প্রণাম করার অভ্যাস করা। পিতা মাতাকে যারা প্রণাম করে অভ্যাস করে তারা জীবনে উন্নত হতে পারে। আমরা যত মহাপুরুষের চিত্র দেখেছি, তারা প্রত্যেকেই পিতা মাতার প্রতি তারা ইয়ে ছিলেন। বাবামণি সংসারের সর্বশ্রেষ্ঠ ছেলে, কিন্তু তিনি সংসার ছেড়ে আসলেন, কিন্তু পিতামাতাকে অমান্য করেন নাই। পিতামাতার তিনি আদেশ পালন করতে তিনি কখনো কুণ্ঠাবোধ করেন নাই। সেই বাবামণিকে আদর্শই আমাদের আদর্শ। অখণ্ড কি? প্রেম প্রচারণ আর চরিত্র সাধন, এ হলো অখণ্ডের আদর্শ। অখণ্ড তার জনে জনে প্রেমের প্রীতির আদর্শ স্থাপন করবে, তাহলে অখণ্ড সঙ্গ আপনার থেকে সৃষ্টি হয়ে যাবে। এই যে প্রেমের প্রচারণ, সেটা হলো একটা আদর্শ। আমি নিজে যদি মানুষ না হই, আমি নিজে যদি প্রেমের আদর্শ না দেখাতে পারি, তাহলে অন্য কি করে শিখবে? মুখের কথা আমরা অনেকেই বলতে পারি, পুস্তকের অনেক কথা আমরা পড়তে পারি, শুনতে পারি, কিন্তু সেগুলি ধরে রাখবার মতো যন্ত্রণা। সে ভালো বলেছেন যে আমি তোমাদের যে ধরে রাখবার যন্ত্র হলো তোমাদের ভিতরে, ধরে রাখবার এই যে কৌশল, এরই নামে চরিত্র গঠন। ধরে রাখবার মানে এরই নামে ব্রহ্মচর্য। হ্যাঁ, সুতরাং ধরে রাখতে হবে আমাদের, ধরে রাখার শক্তি আমাদের অর্জন করতে হবে। আপনারা এখন মামনির বক্তৃতা শুনবেন, আমি আর কিছু বললাম না, আমাকে ক্ষমা করবেন।